ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ প্রত্যেকটা গাড়ির মধ্যে ফ্রি থাকবেই, 100% থাকবে।
আচ্ছা, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো জায়গায় নেন অবশ্যই ডেলিভারি চার্জ আমাদের ফ্রি দিয়ে দিব। এই গাড়িটা সাউন্ড বক্স, হাত, লুকিং গ্লাস, পরে সাইড পর্দা যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু আছে এবং 5 মিলি গ্লাস। এই গাড়িটার প্রাইস হলো 1 লক্ষ। এডিক্সের নতুন মডেল, পিছনে তিনজন, এদিকে দুইজন, পাঁচজন, ড্রাইভার সহ ছয়জন। এই গাড়িটা মাত্র 1,35,000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে, কালার অ্যাভেলেবল থাকবে, যারই লাগে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। জায়গায় খেলবে, এই যে জায়গায় খেলবে স্ট্রং গাড়ি, আপনার পাঁচজন বসতে পারবে। সিটটা হবে খুবই মোটা এবং সোফা সিট, সিটটাও সোফা সিটের সিট এবং এমবস করা লাগা স্যান্ডি, সামনে স্যান্ডি, পাউদানিতে স্যান্ডি, যা যা প্রয়োজন এভরিথিং সব জায়গায় স্যান্ডি লাগবে। এই গাড়িটার প্রাইস থাকলো মাত্র 1 লক্ষ। গাড়ি স্টিল ছাদের গাড়ি, আপনি চাইলে এই গাড়িটাতে ছাদও মাল বহন করতে হবে এবং লাইটিংটা জ্বলবে, খুবই সুন্দর। পিছনে হবে প্রাইভেট কারের চাকা, যদি আমরা দেখাই গাড়িটা পিছনের সাইডটা ভাই, এই যে প্রাইভেট কারের চাকা, চাকাটা হবে পাজারো গাড়ির চাকা এবং এসএসআর বাম্পার, অরিজিনাল এসএস, কখনোই জং পড়বে না। খুবই সুন্দর একটা গাড়ি। এই গাড়িটা হচ্ছে ইন্ডিয়ান মডেল, ডিজাইনটা হবে ইন্ডিয়ান তারাগোল গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি। এই গাড়িটা সাইডটা হবে খুবই সুন্দর স্ট্রং। ভিডিওটা অবশ্যই সবাই নিয়ে আসবেন ডেলিভারি চার্জ ফ্রি দেওয়ার জন্য। এই মাসটা এই অফারটা অবশ্যই চলবে, অবশ্যই স্ক্রিনশট দেখাবেন।
স্ক্রিনশট দেখাবেন ইনশাল্লাহ। শাহিন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, সব নতুন নতুন গাড়ির কালেকশন দেখতেছি ভাই।
জি জি ভাই, আমাদের প্রত্যেকটা গাড়ির নতুন নতুন মডেল সবসময় নিয়ে আসি এবং আমরা আসার পর পরে চাই ভিডিও দেওয়ার জন্য। নতুন অনেক মডেল আসছে আমাদের।
আচ্ছা, আজকে কি স্পেশাল কোনো ধামাকা থাকবে?
হ্যাঁ অবশ্যই ধামাকা থাকবে। অনেক ভাইরা আছে দূর দূরান্ত থেকে আসতে ভয় পায় যে গাড়িটা কিভাবে নিবে, ওই ভাইদের জন্য, দূর দূরান্ত ভাইদের জন্য অবশ্যই প্রত্যেকটা গাড়ি আমাদের ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে?
ডেলিভারি চার্জ প্রত্যেকটা গাড়ির মধ্যে ফ্রি থাকবেই, 100% থাকবে।
আচ্ছা, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো জায়গায় নেন অবশ্যই ডেলিভারি চার্জ আমাদের ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, আজকে প্রথমে কি গাড়ি দেখাবেন?
আর প্রথমে আজকে দেখাবো বিভারটেক যে প্রোডাক্ট ব্র্যান্ডের গাড়ি, এই গাড়িটা দেখাবো। এটা হচ্ছে আপনার 4 সিটের গাড়ি, 4 সিটের গাড়ি, 4 ব্যাটারি গাড়ি, পাউডার ব্যাটারি গাড়ি।
আচ্ছা
এই গাড়িটা হচ্ছে সামনে ছাদ থাকবে আর পিছনে মডেলটা হবে হলো আপনার হাফ ছাদ। দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু ভাই অনেক বিভারটেকের মধ্যে দেখেন মাঝে কিন্তু পর্দা থাকে না, তো আপডেট যে গাড়িতে, হ্যাঁ আপডেট আসছে এটা, এটার মধ্যে পর্দা আছে ভাই, এই যে পর্দা আছে, বৃষ্টি হোক রোদ হোক এই পর্দা আপনার সেফটি দিবে।
আচ্ছা, এটা আপডেট ভাই।
এটা হচ্ছিল 4 ব্যাটারি গাড়ি, পাউডার ব্যাটারি গাড়ি, ব্যাটারি গ্যারান্টি থাকবে হলো আপনার 2 মাস, আর চেঞ্জ গ্যারান্টি হলো 5 বছরের গাড়িটা, এবং ডেলিভারি চার্জ অবশ্যই ফ্রি থাকবে।
আচ্ছা
বর্তমানে এটার প্রাইস থাকতেছিল 1,05,000 টাকা, যদি ডেলিভারি চার্জ একদম ফ্রি আপনার। বর্তমানে রেট থাকবে হলো মাত্র 1,05,000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে, ব্যাটারি গ্যারান্টি 2 মাস, চেঞ্জ গ্যারান্টি 3 বছর।
আচ্ছা,
পরে আরেকটা গাড়ি দেখাচ্ছি ডায়না ডায়নামিক, খুবই আপডেট একটা গাড়ি আমাদের, দেখতে পাচ্ছেন সামনে 5 মিলি গ্লাস, মোটা গ্লাস, এবং গাড়িটা হলো হ্যান্ডব্রেক সিস্টেম দেখতে পাচ্ছেন, হ্যান্ডব্রেক সিস্টেম যে গাড়িটা সামনে থেকে দেখাই দিই আমরা, খুবই মজবুত একটা জাপানি ম্যাট, ম্যাটটা হবে অরিজিনাল জাপানি চাইনিজ পার্টসের গাড়ি। পিছনে বাম্পার দেওয়া থাকবে, ডাইনামিক জাপানি ম্যাটের গাড়ি। এই গাড়িটা হচ্ছে 5 সিটের গাড়ি, সামনে পিছনে বাম্পার দেওয়া আছে, পিছে তিনজন, দুজন, পাঁচজন, ড্রাইভার ছয়জন। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,37,000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। তারপর দোকানে আসুন, আপনার কথা বলার অপশন কিছু হলেও থাকবে। মাত্র 1,37,000 টাকা। ওতে আরেকটা গাড়ি দেখাবো হলো আপনার রিক্সা। যারা চান চিকুন চাকা রিক্সা নেবেন, ওই বাইরে এই রিক্সাটা নিতে পারেন। পুরো বাংলাদেশ মাত্র 75,000 টাকায় গাড়ি আমরা পৌঁছে দিব। এই গাড়িটা ব্যাটারি থাকবে 2 মাস, চেঞ্জ গ্যারান্টি থাকবে 5 বছর। পিছনে দুইজন, সামনে ড্রাইভার এক, দুই, তিনজন বসার টোটাল চিকুন চাকা রিক্সা মাত্র 75,000 টাকা। ওটাতে আরো গাড়ি দেখা যাবে মিশুক ব্র্যান্ডের মধ্যে আছে এডিক্সিন গাড়ি। এডিক্সিন গাড়ি এটা হচ্ছে 5 সিটের গাড়ি, পিছনে তিনজন, সামনে দুজন, হচ্ছে পাঁচজন, ড্রাইভার সহ ছজন। এই গাড়ির সাউন্ড বক্স, হাত, লুকিং গ্লাস, পরে সাইড পর্দা যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু আছে এবং 5 ব্লেড গ্লাস। এই গাড়িটার প্রাইস থাকবে 1,35,000 টাকা এবং ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশ অবশ্যই ফ্রি থাকবে। যে গাড়িটা সামনে থেকে আমরা দেখা যায় কালার হবে দুইটা, একটা হবে লাল আর একটা হবে পেস্ট কালার দেখতে পাচ্ছেন যে ওই সাইডে, পর সবুজ কালারও আমাদের আছে। যে গাড়িটা দেখেন রনেক্স এর মতো হুবহু করছে, অরিজিনাল সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, এডিক্সির নতুন মডেল। পিছনে তিনজন, এদিকে দুইজন, পাঁচজন, ড্রাইভার সহ ছয়জন। এই গাড়িটা মাত্র 1,35,000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে, কালার অ্যাভেলেবল থাকবে। যারই লাগে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে লাল কালার, হচ্ছে পেস্ট কালার। পরে আর একটা থাকবে সেন্ডি অরিজিনাল, সেন্ডি অরিজিনাল ব্র্যান্ডের গাড়ি, প্রত্যেকটা জায়গায় কথা করা সেন্ডি লেখা থাকবে। এটা হচ্ছে 5 সিটের গাড়ি, 42 ইঞ্চি গাড়ি বলে কেউ, 41 ইঞ্চি গাড়ি বলে, 4 ব্যাটারি গাড়ি, ব্যাটারি গাড়ি 6 মাস, চার্জ গেলে 3 বছর। এই গাড়িটা দেখেন আপনারা, সিটের মধ্যে সেন্ডি লেখা, ফুডের মধ্যে সেন্ডি লেখা, দেখেন খোদাই করে লেখা আছে। পরে আপনার পাওদানিতে সেন্ডি লেখা, পাপোশে সেন্ডি লেখা, এদিকেও সেন্ডি লেখা, মিটার সেন্ডি লেখা, এভরিথিং সহজামার শুরু করে A to Z সব জায়গায় সেন্ডি লেখা। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,55,000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। তার দোকানে আসুন, আরো ডিসকাউন্ট হবে অবশ্যই। পরে আরেকটা গাড়ি সেন্ডি 36 ইঞ্চি গাড়ি, 4 সিটের গাড়ি। এই গাড়িটার পিছনে তিনজন, তিনজন, দুইজন, সামনে দুইজন, চারজন। এই গাড়িটার সাথে হাতল, স্পিকার, সাউন্ড বক্স যা যা প্রয়োজন, সাইড পর্দা, ডালি সেট, জগ, স্পেয়ার চাক্কা সবকিছু এভরিথিং সবকিছু থাকবে। মাত্র প্রাইস থাকবে 1,43,000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে অবশ্যই। আরেকটা গাড়ি দেখো স্যান্ডি মিনি বোরাক, 5 সিটের গাড়ি, এটাও স্যান্ডি মিনি বোরাক 5 সিটের গাড়ি। সামনে বোরাকের গ্লাস খুবই সুন্দর স্যান্ডি লেখা আছে এবং গাড়িটা দেখেন জায়গায় খেলবে, এই যে জায়গায় খেলবে, স্ট্রং গাড়ি, আপনার 5 জন বসতে পারবে। সিটটা হবে খুবই মোটা এবং সোফা সিট, সিটাও সোফা সিটের সিট এবং এমবস করা লেখা আছে স্যান্ডি, সামনে স্যান্ডি, পাউদানিতে স্যান্ডি, যা যা প্রয়োজন এভরিথিং সব জায়গায় স্যান্ডি লেখা হবে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,65,000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। তাহলে আরেকটা গাড়ি দেখবো স্যান্ডি দিনাজপুর মডেল বলে অথবা মোটা চাকার গাড়ি, দেখেন মোটা চাকা, চাকার হবে মোটা। এই গাড়িটা হচ্ছে 7 থেকে 8 জন বসা যায়, 4 ব্যাটারি গাড়ি, ব্যাটারি 6 মাস, চেঞ্জ গেলে 3 বছর। এটার সাথে সানবক্স, হাতল, সাইড পর্দা, ডিজিটাল মিটার, ডিজিটাল হেডলাইট যা যা প্রয়োজন, মোটা চাকা সবকিছু দিয়ে গাড়িটার প্রাইস হবে 1,70,000 টাকা, অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
তেরাগোল গাড়ি, স্টিল ছাদের গাড়ি। আপনি চাইলে এই গাড়িটাতে ছাদও মাল বহন করতে হবে এবং লাইটিংটা জ্বলবে, খুবই সুন্দর। পিছনে হবে প্রাইভেট কারের চাকা। যদি আমরা দেখাই গাড়িটা পিছনের সাইডটা ভাই, এই যে প্রাইভেট কারের চাকা, চাকাটা হবে পাজারো গাড়ির চাকা এবং এসএসআর বাম্পার, অরিজিনাল এসএস, কখনোই জং পড়বে না। খুবই সুন্দর একটা গাড়ি। এই গাড়িটা হচ্ছে ইন্ডিয়ান মডেল, ডিজাইনটা হবে ইন্ডিয়ান, তারাগোল গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি। এই গাড়িটা সাইডটা হবে খুবই সুন্দর স্ট্রং। এই গাড়িটা 5 লেগ গ্লাস, মোটা গ্লাস। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,65,000 টাকা। আর আমাদের ঠিকানা আমি বলা হচ্ছে, আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ সাইনবোর্ড। সাইনবোর্ড এসে বললেই হবে শাহজাহান এন্টারপ্রাইজ, অথবা যদি দেখাই দিই আমরা লোকেশনটা, দেখেন আপনারা এই যে এই সাইড থেকে সাইনবোর্ডের যে ফুট ওভার ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাইনবোর্ডের ফুট ওভার ব্রিজ। আর ডাইনে হচ্ছে প্রোঅ্যাক্টিভ মেডিকেল। এ হচ্ছে মেইন রোড, জায়গা চড়া হাই রোড। এটার পাশে হচ্ছে এই যে আমাদের শাহজাহান এন্টারপ্রাইজ। শাহজাহান এন্টারপ্রাইজ বর্তমানে অ্যাভেলেবল প্রত্যেকটা ব্র্যান্ড পেয়ে যাবেন এবং যার কি গাড়ি লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আরো গাড়ি দেখা যাচ্ছে আমাদের কিন্তু ভাই এদিকে প্রায় 20 থেকে 25টা মডেল আছে। একটা এক মডেল আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, প্রত্যেকটা গাড়ির কালার পেয়ে যাবেন। পরে একটা গাড়ি স্টার ডর্ডো, 4 ব্যাটারি গাড়ি, 9 সিটের গাড়ি। যাদের বাজেট কম ওই বাইরে স্টার ডর্ডো গাড়িটা নিতে পারেন। পিছনে 3 জন, এদিকে 3 জন, 6 জন, ড্রাইভার সহ 2 জন, 8 জন, ড্রাইভার সহ 9 জন। এখানে হাতল, পরে ফ্যান, সামনে বাম্পার দেওয়া আছে, 5 লেগ গ্লাস দেওয়া আছে, মোটা গ্লাস এবং স্পেস চাকা পাবেন, জগ পাবেন, যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু পাবেন। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,65,000 টাকা। ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে পুরো বাংলাদেশ। ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চার্জ গ্যারান্টি 3 বছর। পরে আরেকটা গাড়ি দেখাবো, খুবই জনপ্রিয় একটা গাড়ি, উকা। এই উকা গাড়িটা বর্তমানে স্টক খুবই সীমিত আছে, নারায়ণগঞ্জের মধ্যে অ্যাভেলেবেল নাই। এটা হচ্ছে 8 সিটার গাড়ি, পিছনে 3 জন, এদিকে 3 জন, এদিকে দেখেন সিটটা হবে হাইড্রোলিক, এদিকে 3 জন, 6 জন, ড্রাইভার সাথে 1 জন অথবা 2 জন, 7 জন অথবা 8 জন। এবং এই গাড়ির সাথে দেখেন হাইড্রোলিক গিয়ার, অন্যান্য গাড়িতে এই গিয়ারটা নাই, এই শুধু উকাতে আমাদের গিয়ার দিয়ে দিচ্ছে। এবং স্যান্ডি গাড়ির মধ্যে 3টা গিয়ার কাজ করবে, অরিজিনাল স্যান্ডিতে যেমন 3টা গিয়ার কাজ করে, উকাতেও 3টা গিয়ার কাজ করে। এবং এটা মোবাইল চার্জিং সিস্টেম, এবং ফ্যান দেওয়া আছে, উইপার দেওয়া আছে, প্রাইভেট কারের লুকিং গ্লাস দেওয়া আছে, এবং পানি রাখার পাত্র দিছে, হ্যান্ড ব্রেকও দিয়েছে, সবকিছু আছে। এই গাড়িটা আছে 5 ব্যাটারি, সবচেয়ে কম রেঞ্জের মধ্যে শুধু শাহজাহান এন্টারপ্রাইজ সাইনবোর্ডের মধ্যে পাবেন এবং উকা লেখা আছে, অরিজিনাল চায়না গাড়ি। এই গাড়ির প্রাইস থাকবে মাত্র 1,80,000 টাকা। ডেলিভারি চার্জ একদম ফ্রি। ব্যাটারি থাকবে 5টা, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চার্জ গ্যারান্টি 3 বছর। পরে আরেকটা গাড়ি দেখাবো হলো সেন্ডে বাংলা। আমার কাছে সেন্ডে চায়নাও আছে, সেন্ডে বাংলাও আছে। যদি চান যাদের বাজেট কম ফোল্ডিং এর মধ্যে বাংলা গাড়ি কমের মধ্যে নিতে চান, ওই বাইরে এই বাংলা গাড়িগুলো নিতে পারেন। দেখতে পাচ্ছেন যে এটা ফোল্ডিং করা যাবে, এটা ফোল্ডিং করা যাবে। এই গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র 1,55,000 টাকা। ব্যাটারি গ্যারান্টি 6 মাস, 3 বছর ডেলিভারি চার্জ একদম পুরো বাংলাদেশ টেকনাফ তেতুলিয়া পুরো বাংলাদেশ আমরা ডেলিভারি ফ্রি করে দিব। এবং এটার সাথে সাইড পর্দা আছে, সাউন্ড বক্স আছে, স্পেয়ার চাকা আছে, যন্ত্রপাতির যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু দিয়েছি মাত্র 1,55,000 টাকা। সরাসরি আমাদের শোরুমে চলে যাবে। আমাদের শোরুমের ঠিকানা সাইনবোর্ড, ঢাকা চট্টগ্রাম হাই রোড যে সাইনবোর্ড আছে, সাইনবোর্ড হচ্ছে আমাদের লোকেশনটা। পরে একটা গাড়ি সেন্ডি ফোল্ডিং, যাদের বাজেট কম ওই ভাইরা এইসব গাড়ি নিতে পারেন। 9 সিটের গাড়ি, ফোল্ডিং গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাইড ব্যাটারি গাড়ি, এটা হচ্ছে ফোল্ডিং করা যায়, দেখতে পাচ্ছেন পিছনে তিনজন, তিনজন ছজন ড্রাইভার সহ দুইজন, আটজন ড্রাইভার সহ নয় জন। এই গাড়িটা অরিজিনাল সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, সাইড পর্দা আছে, লুকিং গ্লাস আছে, উইপার আছে, ফ্যান আছে, সাউন্ড বক্স আছে, স্পেয়ার চাকা আছে, যন্ত্রপাতি জগ জগ যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু সামনে বাম্পার করা আছে। এই গাড়ির প্রাইস থাকবে মাত্র 1,80,000 টাকা, অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তো ভাই এদিকে আরো গাড়ি আছে ভাই, এদিকে কিন্তু আসলে প্রত্যেকটা গাড়িতে একটা মডেল, আমি প্রত্যেকটা মডেল জাস্ট দেখা দিচ্ছি। গোডাউনে আরো কালেকশন আছে, আপনাদের যার যেই মডেল লাগুক অবশ্যই আমাদের কাছে আছে। জিজাজু কিন্তু আমাদের কাছে আছে, অনেক ভাইরা জিজাজু চান, যদি এই গাড়িটা আমরা সামনে থেকে দেখা দেয় আপনাদের সুবিধার্থে, ভিডিওতে অনেকে দেখতে চান পুরা গাড়িটা, এর জন্য আমি টাইনা টাইনা কষ্ট করে দেখা দিচ্ছি। 9 সিটের গাড়ি অরিজিনাল ডাটাই মোটর কন্ট্রোলার যদি দেখা দিই আমরা, এই দেখেন অরিজিনাল ডাটাই মোটর কন্ট্রোলার খোদাই করে লেখা আছে। এসপর গাড়ি, বোর্ডের গাড়ি, বোর্ডের গাড়ি, 9 সিটের গাড়ি, পিছনে তিনজন, তিনজন ছজন ড্রাইভার সহ দুইজন, আটজন ড্রাইভার সহ নয় জন। এই গাড়িটা হচ্ছে 9 সিটের গাড়ি, বোর্ড সিস্টেম গাড়ি, 412 টায়ার টিউব হবে 412। এই যে মোটা টায়ার টিউব দেখছেন, মোটা টায়ার টিউব, সেন্ডি ব্র্যান্ডের গাড়ি। এই গাড়িটা সাথে সাইড পর্দা আছে, হাতল আছে, ফ্যান আছে, সাউন্ড বক্স আছে, স্পেয়ার চাকা আছে, যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু। এবং গাড়িটা দেখেন জায়গায় খুবই স্মুথলি খেলে, একদম জায়গায় খেলবে গাড়িটা। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 2,25,000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে এই গাড়িটা, মাত্র 2,25,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। পরে আরেকটা গাড়ি আছে সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, বোরাক গাড়ি। যারা ইজি বাইক চাচ্ছেন টাটাই মোটর অরিজিনাল সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, ওই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখছেন 9 সিটের গাড়ি, পিছনে তিনজন, এদিকে তিনজন, ছয়জন ড্রাইভার সহ দুইজন, আটজন ড্রাইভার সহ নয় জন। এই গাড়িটার সাথে আপনার হাতল আছে, ফ্যান আছে, সাউন্ড বক্স আছে, স্পেয়ার চাকা আছে, যন্ত্রপাতি জগ যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু আছে। এবং অরিজিনাল টাটাই মোটর কন্ট্রোলার, এই যে অরিজিনাল টাটাই মোটর কন্ট্রোলার, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 2,30,000 টাকা এবং অবশ্যই ডেলিভারি চার্জ এই গাড়িটা ফ্রি থাকবে। এবং দেখতে পাচ্ছেন সাইডে যাত্রী যে দুর্ঘটনা ঘটায় আমাদের হাইওয়ে রোডে, এটার জন্য যাত্রী যাতে এই সাইডে না নামতে পারে, এটার জন্য সাইড স্ট্যান্ড একটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র 2,30,000 টাকায় পুরো বাংলাদেশ আমরা গাড়ি পৌঁছায় দিব। এবং আমাদের সিস্টেমটা হচ্ছে মাত্র 30% পেমেন্ট করার পরবর্তী গাড়ি হাতে পাওয়ার পরে সম্পূর্ণ টাকা পেমেন্ট করলে গাড়ি নিতে পারবেন। এবং এই গাড়িটা দেখেন জায়গায় খেলবে ভাই, এই যে জায়গায় খেলবে, সেন্ডি ব্র্যান্ডের গাড়ি জায়গায় খেলবে, প্রত্যেকটা জায়গায় জায়গায় সেন্ডি লেখা আছে। পরে আরেকটা আছে জাইওয়ান গাড়ি, অরিজিনাল চায়না ব্র্যান্ডের গাড়ি। যদি এই গাড়িটাও দেখেন আপনারা, সামনে হ্যান্ড ব্রেক দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, শুধু জাইওয়ান গাড়িতে এই ব্রেকটা পেয়ে যাবেন। সামনে ব্রেক আছে, পিছনে তিনজন, এদিকে তিনজন, ছয়জন ড্রাইভার সহ দুইজন, আটজন ড্রাইভার সহ নয় জন।
এই গাড়িটার মধ্যে 5 থেকে 6টা মডেল আমাদের এলআই রিমারও গাড়ি আছে, হাইড্রোলিক সিস্টেম। অবশ্যই আমাদের কলে জানাবেন, আমরা প্রত্যেকটা গাড়ি দিতে পারবো। তো যেটা আছে এটা হচ্ছে 9 সিটের, এটা কিন্তু অরিজিনাল টাটা মোটর কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এবং অরিজিনাল চায়না জাইওয়ান, অরিজিনাল চায়না জাইওয়ান, প্রত্যেকটা পার্টসের গোড়ায় গোড়ায় জাইওয়ান লেখা থাকবে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 2,40,000 টাকা। অবশ্যই সাধারণ প্রাইস সাইনবোর্ডে অ্যাভেলেবেল আছে এই গাড়িগুলা, মাত্র 2,40,000 টাকা। এবং গাড়িটাও জায়গায় খেলবে, এই যে জায়গায় খেলবে দেখতে পাচ্ছেন, জায়গায় খেলবে এই গাড়িগুলো। পরে আরেকটা আছে স্যান্ডি ফোল্ডিং, যা ভাইয়েরা বর্তমানে অনেকে ফোল্ডিং চাচ্ছেন, এই ভাইদের জন্য এই ফোল্ডিং স্যান্ডি ফোল্ডিং ইজি বাইক, এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই যে ফোল্ডিং করা যায়। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 2,45,000 টাকা। এই যে এটা এই সাইডেও বসতে পারবেন, আবার এই সাইডেও বসতে পারবেন। 9 সিটের গাড়ি, ইজি বাইক গাড়ি, 5 ব্যাটারি গাড়ি, মাত্র 2,45,000 টাকা। ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। এবং আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ব্যাটারিও আছে, যার যে ব্যাটারি লাগে গোডাউনে অনেক মাল আছে আমাদের, অবশ্যই নিতে পারবেন। এবং আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, সাইনবোর্ডে আইসা দেখলেও হবে, শাহজাহান এন্টারপ্রাইজ একদম হাই রোডের পাশে, আপনাদের কোনো ভিতরে ঢুকতে হবে না, ডিরেক্ট হাই রোডের পাশে আসবেন। এবং কার কি ব্র্যান্ড লাগবে অবশ্যই জানাবেন, এবং এই ভিডিওটা অবশ্যই সবাই নিয়ে আসবেন ডেলিভারি চার্জ ফ্রি দেওয়ার জন্য। এই মাসটা এই অফারটা অবশ্যই চলবে, অবশ্যই স্ক্রিনশট দেখাবেন।
স্ক্রিনশট দেখাবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।